নাসার গবেষণাগারে আয়োজিত ইন্টারন্যাশনাল এয়ার অ্যান্ড স্পেস প্রোগ্রামে ডাক পেলেন কাকদ্বীপের এক ছাত্রী। মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যালবামায় নাসার গবেষণাগারে আয়োজিত ইন্টারন্যাশনাল এয়ার অ্যান্ড স্পেস প্রোগ্রামে যোগ দিতে চলেছেন কাকদ্বীপের সুভাষনগরের বাসিন্দা ঋতিকা মাইতি। বর্তমানে তিনি কলকাতা সেন্ট জেভিয়ার্স কলেজের তৃতীয় বর্ষের ছাত্রী। রসায়নবিদ্যা নিয়ে স্নাতক করেছেন তিনি।
তো ছোটোবেলা থেকে ও স্টুডিয়াস ছিল, মানে পড়াশুনো করতো, এমনি বাদবাকি সময় গান বাজনা গল্পের বই পড়তো। মানে আর আমাদের বাড়িতে একটা আছে, বাইরে মানে কোথাও যাওয়া যে নেই, ঘরের মধ্যেই সব কিছু। এটা ছোটো থেকেই এইভাবেই মানুষ হয়েছে।
তা ও নাসার একটা ডাক পেয়েছে, যেটা আমরা শুনতে পাচ্ছি, তো এটা নিয়ে কি বলবেন, কতটা আমরা উৎফুল্ল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এটা তো খুবই আনন্দের খবর। ও তো নিজে ওইগুলোতে আগ্রহী খুব, তাই ও নিজে সমস্ত কিছুই করে। হঠাৎ যখন খবরটা পেলাম ভালোই লাগছে।
গত ফেব্রুয়ারি মাসে ভারতের মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরোর আলোচনা সভাতেও ঋতিকা ডাক পেয়েছিলেন। সেখানে তার মৌলিক ভাবনা তুলে ধরেছেন তিনি। এবার নাসার বিজ্ঞানীদের সামনে মহাকাশ গবেষণা সম্পর্কে ঋতিকা তার মৌলিক ভাবনা তুলে ধরবেন। জানা গিয়েছে, মার্কিন সংস্থা এক্সা এয়ারস্পেস আয়োজিত এই অনুষ্ঠানে নাসার বিজ্ঞানীরা মহাকাশ গবেষণা সম্পর্কে তরুণ ছাত্রছাত্রীদের হাতে কলমে শিক্ষাদান করবেন। পাশাপাশি মহাকাশ গবেষণা সম্পর্কে বিজ্ঞানীরা তরুণ ছাত্রছাত্রীদের কাছ থেকে মৌলিক ভাবনার কথা শুনবেন।
আম, এই প্রোগ্রামটা অ্যাকচুয়ালি আইএক্সআই এয়ারোস্পেস নামে একটি সংস্থা এই International Air and Space Program নামে এই প্রোগ্রামটা অর্গানাইজ করছে। এখানে নাসার গবেষণাগারে গিয়ে নাসার বিজ্ঞানীদের উপস্থিতিতে তরুণ শিক্ষার্থীদের একেবারে হাতে কলমে মহাকাশ গবেষণা সম্পর্কে একটা পরিচিতি দেওয়াই এই প্রোগ্রামটার উদ্দেশ্য। এটা একটা বিরাল বিরল সুযোগ। ও যে নিজের চেষ্টায় এতটা ওয়েল ইনফর্মড থেকে সব কিছু করেছে, এটার জন্য এটা ভীষণ আনন্দের। আর ওকে ছোটোবেলা থেকে যেটা চিনি, ও ভীষণ লড়াকু একজন ছাত্রী, ভীষণ স্টুডিয়াস একজন ছাত্রী। ও ছোটোবেলা থেকে খুব ভালো রেজাল্ট করেছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে, এবং মহাকাশ গবেষণা সম্পর্কে ওর একটা আগ্রহ ছোটোবেলা থেকেই ছিল, যেটা সম্প্রতি আরও বেড়েছে। ও গত ফেব্রুয়ারি মাসে ইসরোর আয়োজনে একটা ন্যাশনাল স্পেস সায়েন্স সিম্পোজিয়ামেও অংশগ্রহণ করেছিল এবং সেখানে ও নিজের মৌলিক চিন্তাভাবনা তুলে ধরার সুযোগ পায় এবং ওখানে যথেষ্ট প্রশংসিত হয়। ওখান থেকে ও সার্টিফিকেট পায় এবং ওখানকার বিজ্ঞানীদের প্রশংসা কুড়িয়ে নেয়। এখন এই খবরটা পেয়ে এটা অত্যন্ত খুশির খবর আমাদের কাছে। আমি নিজেও উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত। এবছর আমি পিএইচডি করবার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে যাচ্ছি, ইউনিভার্সিটি অফ কানেকটিকাটে ম্যাথামেটিক্সে। তো আমাকে পাঠানোর পেছনে বাড়ির কিছুটা হলেও একটা আর্থিক আহ, খরচ হয়েছে। আর আবার সঙ্গে সঙ্গে বোনেরও এটা এসেছে। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের ক্ষেত্রে আর্থিক চাপ একটা আছে, কিন্তু আনন্দও আছে। আর আশা করব এই একটা সুযোগে কোনো সরকারি বা বেসরকারি সংস্থা ওকে সাহায্য করবে, এটাই আমাদের কাছে আশার আশাবাদী আমরা এ ব্যাপারে।
ইতিমধ্যেই ঋতিকা মহাকাশ গবেষণার বিষয় নিয়ে তার মৌলিক ভাবনাকে তুলে ধরে একটি প্রবন্ধও লিখেছে। সেই প্রবন্ধ মার্কিন সংস্থার কাছে পাঠানো হয়েছিল। প্রবন্ধটি পড়ে মার্কিন সংস্থার বিজ্ঞানীরা এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য ঋতিকাকে মনোনীত করেছেন। এরপরেই মার্কিন সংস্থা এক্সা এয়ারস্পেস দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা অনলাইনে ঋতিকার ইন্টারভিউ নেয়। সেই ইন্টারভিউতে ঋতিকা সাফল্য লাভ করেন। এরপরেই তাকে মার্কিন মুলুকে নাসার গবেষণা কেন্দ্রে ওই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়। মার্কিন সংস্থার পক্ষ থেকে গত কয়েকদিন আগে সেই আমন্ত্রণ পত্র পাঠানো হয়েছে। এ বিষয়ে ছাত্রী ঋতিকা মাইতি বলেন,
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
আচ্ছা, এটা অ্যাকচুয়ালি এক্স্যাক্ট নাসা আয়োজিত নয়, এটা হচ্ছে অ্যাক্সা এয়ারোস্পেস নামে একটা কোম্পানি বা অর্গানাইজেশন এটা অর্গানাইজ করেছে। আর এই ব্যাপারটা হবে নাসার ফেসিলিটি সেন্টারে। ওখানে নাসার ইঞ্জিনিয়ার সায়েন্টিস্টরা এসে আমাদেরকে গাইড করবে। আমি এখানে অ্যাপ্লাই করেছিলাম, আর এখানে বিভিন্ন সিলেকশন প্রসেস ছিল। তার মধ্যে আমাকে একটা জায়গায় বলতে হয়েছিল যে আমি কেন এই ব্যাপারটা নিয়ে এত মোটিভেটেড, বা আমার কোনো ইনোভেটিভ আইডিয়াস আছে নাকি যেটা আমার পরবর্তী স্পেস রিসার্চের ক্ষেত্রে হেল্প করবে। তো আমি সেই সব নিয়ে একটা এসে লিখেছিলাম এবং তার উপর ভিত্তি করে ওরা আমাকে সিলেক্ট করে। তারপর ওরা নিজেরাই একটা ইন্টারভিউ নিয়েছিল। তো সেই ইন্টারভিউ দেওয়ার পরে সেখান থেকে আমি এটাই সিলেক্ট হতে পেরেছি। ওরা একটা অ্যাকসেপ্টেন্স মেল আমাকে পাঠিয়েছে।
কীভাবে নিজেকে প্রস্তুতি নিচ্ছ?
আচ্ছা, আমি হচ্ছে এই ব্যাপারটা নিয়েই ইসরোতে একটা ন্যাশনাল স্পেস সায়েন্স সিম্পোজিয়াম হয়েছিল, সেখানে আমি আমার এই মৌলিক চিন্তাটাকে প্রেজেন্ট করেছিলাম এবং আমি এই চিন্তাটাকে নিয়েই ওই এসেটা লিখেছিলাম যেটা আমি ওখানেও প্রেজেন্ট করেছি।
প্রস্তুতি কীভাবে নিচ্ছ?
আর আমি এটা নিয়েই এখন রাত দিন ধরে পড়াশোনা করছি যে এই ব্যাপারটাকে আরও কীভাবে একটা কনস্ট্রাকটিভ ভালো আইডিয়া করে তুলে ধরা যায়। আমি এটাকে ওখানে ভালো করে আরও প্রেজেন্ট করতে চাই, যাতে আমি আমার দেশকে ভালোভাবে প্রেজেন্ট করতে পারি। এটাই মূল লক্ষ্য এখন।
আহ, মোটামুটি কতটা আহ, তুমি উৎসাহিত বা এটা এই মুহূর্তে কি জায়গায় দাঁড়িয়ে?
এটা পাওয়ার জন্য তো আমি অনেক দিন ধরেই চেষ্টা করছিলাম আমি এটা কিভাবে অ্যাপ্লাই করা যায়। আসলে এখানে তো তেমন গাইড করার কেউ নেই, তো আমি ইন্টারনেট দেখেই নিজেই সব কিছু পড়াশোনা করে এটা অনেক দিন ধরেই চেষ্টা চালাচ্ছিলাম। তো মানে অ্যাটলিস্ট আমি অ্যাপ্লাই করতে পেরেছি আর ওখানে আমি সিলেক্টেড হয়েছি। তো আমার দিক থেকে আমি খুবই এক্সাইটেড, খুবই খুশি। কিন্তু একটা আক্ষেপের জায়গায়ও আছে, কারণ টাকার অঙ্কটা অনেকটাই বেশি। তো আমাদের মতো ফ্যামিলির পক্ষে এটা এক্ষুনি অ্যাভেল করা অতটা পসিবল নয়। তাই যদি কোনো পোটেনশিয়াল স্পন্সর এগিয়ে আসে বা গভর্নমেন্ট থেকে যদি কোনোভাবে সাহায্য পাওয়া যেত তবে খুবই ভালো হতো, মানে অ্যাটলিস্ট আমার স্বপ্নটাই পূরণ করতে পারতাম ওখানে গিয়ে।
তবে কিভাবে নাসার এই অনুষ্ঠানে যোগ দেবেন ঋত্বিকা তা নিয়ে চিন্তিত মাইতি পরিবার। ঋত্বিকার বাবা বিশ্বজ্যোতি মাইতি বলেন,
ও যে সুযোগটা পেয়েছে মহাকাশের গবেষণার ক্ষেত্রে নাসায়, সেখানে ওর অনেক দিনেরই প্রত্যাশা ছিল। সেই অনুযায়ী ও তার নিজের প্রচেষ্টায় বিভিন্ন নেট ঘেঁটে ইসরোতে সফল হওয়ার পরে নাসাতে পৌঁছায় এবং নাসা ওকে আবার সিলেক্ট করে। কিন্তু এর এই সুযোগটা আমরা খুব আনন্দিত, স্কুল শিক্ষক, প্রতিবেশী, পিতামাতা হিসেবে আমাদের কাছে খুব গর্বের, আনন্দের। কিন্তু একটা বিষয় আমার কাছে খুব চাপের, ওখানে যে এক সপ্তাহ ব্যাপী ওদের ট্রেনিং পিরিয়ড হবে, ওখানে যে খরচ খরচাটা ওটা আমার কাছে খুব বাড়েনি। একজন স্কুল শিক্ষক হিসেবে এইটা এই মুহূর্তে বহন করা আমার পক্ষে খুব কষ্টকর। আনুমানিক প্রায় সাত লক্ষ টাকা খরচ হবে। আমার মনে হয়েছে, আমরা খোঁজখবর নিয়ে যেটা দেখেছি, ছাত্রী হিসেবে আমাদের রাজ্য থেকেও প্রথম এই সুযোগটা পেয়েছে। এর আগে কেউ কখনো এই প্রোগ্রামে অংশগ্রহণ করার সুযোগ পায়নি। তাই রাজ্য সরকার যদি কিছু হেল্প করেন এই বিষয়ে আমি খুব উপকৃত হই। আর এছাড়াও কোনো সংগঠন বা কোনো কোম্পানি যদি এ বিষয়ে এগিয়ে আসেন আমাকে সাহায্য করতে, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব।
তবে ঋত্বিকা চায় আগামী দিনে সে মার্কিন মুলুকে পৌঁছে দেশের নাম উজ্জ্বল করবে। Bureau report, Bengal press T V.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
অল্প কিস্তিতে এবার টোটো কিংবা স্কুটি চান? তাহলে আর দেরি না করে ঝটপট চলে আসুন জে এম অটোমোবাইলে। এখানে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের কোম্পানির বিভিন্ন ধরনের টোটো ও স্কুটি। ঠিকানা মগরাহাট হাই স্কুলের মাঠের সামনে। আমাদের যোগাযোগ number nine seven double three triple six double nine one and seven zero six double three seven zero nine double three. আর প্রত্যেকটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে ঝটপট যোগাযোগ করুন আমাদের সাথে।